আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকল প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকে আমরা চলে এসেছি নরসিংদী জেলার রায়পুরা থানার আমিরগঞ্জ ইউনিয়নের দক্ষিণ মির্জানগর এলাকায়। তো এখানে আজ একজন আমরা ক্ষুদে খামারি পেয়েছি, যার জন্য মূলত আজকে এই ভিডিওটি তৈরি করা। তো আজকে আমরা ক্ষুদে খামারির সাথে আলাপ আলোচনা করব, উনি এখানে কীভাবে হাঁসগুলো পালন করতেছে ওনার কাছ থেকে সম্পূর্ণ বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনার প্রথমে যদি আপনার ঠিকানাটা দিতেন।
আমি ফরহাদ আহমেদ, আমি নরসিংদী জেলা রায়পুরা থানার দক্ষিণ মির্জানগর পূর্বপাড়া থেকে বলছিলাম।
আচ্ছা, তো আমরা এখানে দেখতে পারতেছি আপনি এখানে হাঁস পালন করতেছেন। তো আপনার এখানে কয়টা হাঁস আছে বর্তমানে?
এখন 70 প্লাস হাঁস আছে এখানে।
70 পিস হাঁস আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এই হাঁস পালন করার পাশাপাশি আপনি কি কি কাজ করেন?
এই যে আমি লেখাপড়া করতেছি, এখন ইন্টার পরীক্ষা দিয়ে দিচ্ছি, তো লেখাপড়ার পাশাপাশি এই হাঁসের ব্যবস্থা করলাম আর কি।
আচ্ছা, মানে লেখাপড়ার পাশাপাশি আপনি হাঁসগুলো পালন করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এই হাঁসগুলো আপনি কি ছোটো থেকে পালন করছেন নাকি এগুলো বাজার থেকে সংগ্রহ করছেন, কিভাবে সংগ্রহ করছেন এটা যদি একটু বলতেন।
আসলে আমার নিজস্ব ইনকিউবেটর মেশিন আছে, তো মেশিন থেকে আমি ডিম দিয়ে ফুটাইছি আর এই যে এগুলা বড় করছি, যে নিজে ফুটাই আর কি, কিনা নাকি।
ও আচ্ছা আচ্ছা, আপনার নিজের ইনকিউবেটর রয়েছে নাকি?
হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই হাঁসগুলো বর্তমানে ডিমে আছে নাকি এখনো ডিম দেয় নাই, কোনটা?
এখন প্রায় 10টার মতন ডিমে আসছে, বা এগুলারও বাকিগুলা ডিমে আসার বয়স হয়েছে, হয়তো বা কিছুদিনের মধ্যে ডিম দিবে আর কি।
মানে আপনার হাঁসগুলো এখনো রানিং হয়েছে না, নতুন নতুন ডিমে আসতেছে নাকি?
না, সবগুলো এখনো রানিং হয় নাই আসলে, সব বয়সে একটু ব্যবধান আছে এই জন্য। যেগুলা প্রথম ফুটাইছিলাম এগুলা ডিমে আসছে, এখন বাকিগুলো ডিম হয়তো বা আসবো কিছুদিনের মধ্যে।
আচ্ছা তো সুন্দরা, তো আমরা এখানে কিন্তু দেখতে পারতেছি, আপনারা যদি পিছনে দেখান ঘুরে, মানে কিন্তু এখানে একটি বিলের মধ্যে, আমরা গ্রামের ভাষায় যেটা বলি আর কি, বিলের মধ্যে উনি এখানে হাঁসগুলো লালন পালন করতেছে, ঠিক আছে? যদি দেখেন একটু বিশাল একটা জায়গা নিয়ে। তো আপনারা যারা আছেন আমার দর্শক, হ্যাঁ প্রায়ই দর্শক আছেন ছোটো ছোটো ক্ষুদে খামারি, আপনারা চাইলে কিন্তু বাড়িতে ওনার মতো, এই ভাইয়ের মতো আপনারা বাড়িতে কিন্তু চাইলে অল্প অল্প হাঁস পালন করতে পারেন। আচ্ছা, তো আমরা এখন ওনার কাছ থেকে হাঁস পালনের কিছু জানবো, যে এই হাঁস পালনের লাভ লস সম্পর্কে ওনার কাছ থেকে কিছু ধারণা নেই। আচ্ছা, তো আপনার এই 70টি হাঁসে আপনার মাসে কেমন খরচ হইতাছে এটা যদি একটু বলতেন।
মাসিক খরচ তো এখানে নির্দিষ্ট খরচ বলতে পারতেছি না, তবে আমার হাঁসগুলা পালতে গিয়ে দেখা গেছে আমার খাবার খরচ কিংবা এই যে ঔষধপত্র এগুলো মিলায় প্রায় 10,000 টাকার মতন খরচ হয়েছে। আর এই বর্তমান খাবার খরচ বলতে গেলে দেখা গেছে যে গ্রামের যে মাছ আবাদ আছে, এখানে প্রাকৃতিকভাবে ধান জন্মায়, তো এগুলা খাইয়ে দেখা গেছে খাবার খরচটা আমার একটু কম লাগতেছে। তো মোট খরচ বলতে গেলে এখন 10,000 টাকা ধরে নিতে পারেন।
মানে এই 10,000 টাকা এটা আপনার প্রতি মাসিক খরচ হয় নাকি?
মাসিক বলতে এই হাঁসগুলা ডিম থেকে এই বয়সে আনতে প্রায় 10,000 টাকার মতো খরচ হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, মানে জিরো থেকে এই বয়স আনতে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো এই আপনার হাঁসগুলো যে ডিমে দিতেছে এদের বয়স আজকে কতদিন?
প্রায় 6 মাসের মতন হইব।
6 মাস। তার মানে আপনার এই খরচটা 10,000 টাকা, এটা কি আপনার 6 মাসে হয়েছে নাকি?
হ্যাঁ, 6 মাসের ভিতরে এই 10,000 টাকা খরচ হয়েছে। হয়তোবা পরবর্তীতে লাগবে যখন এই যে প্রাকৃতিক খাবার এখন খাইতেছে, তো এটা যখন আর সম্ভব না হইব তখন হয়তো বা বুঝতে পারবো যে মাসিক কত খরচ হয়।
ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, ওনার হচ্ছে যে ইয়াটা, এটা হচ্ছে মূলত ওনার যে খরচটা ইনভেস্ট করছে উনি হচ্ছে খাবারের প্রতি 10,000 টাকা ইনভেস্ট করছে। আর ও বাকি যেই মানে 10,000 টাকা খরচ করে কিন্তু হাঁসগুলোকে 6 মাস আনা সম্ভব না। হ্যাঁ, উনি হচ্ছে 10,000 টাকার খাবার কিনছে, আর বাকিগুলো দেখা যায় আমরা যারা গ্রামে আছি আর তাদের কিন্তু এই সুযোগ সুবিধা থাকে, দেখা যায় গ্রামে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি পাওয়া যায়। হ্যাঁ, এগুলো মূলত আর কি উনি ব্যবহার করে পাশাপাশি কি আর কি। আচ্ছা, তুই আপনার হাঁস কি আপনি পাশাপাশি কি শাকসবজি দেন নাকি বাইরের প্রাকৃতিক খাবারগুলো দেন? কি কি খাবার দেন ওটা যদি একটু বলতেন।
এখন খাবার দিলে দেখা গেছে কুড়া ধান বা সাথে যদি ঘাস কেটে দেই তো এগুলাই হয়ে যায়, মানে খায় আর কি এগুলাই। আর যে বাহিরের খাবার বলতে আরো যদি কোনো ফল ধরেন এখন কাঁঠালের ইয়ে আছে, যে এখন কাঁঠাল দিলে কাঁঠাল খাইতেছে, বা মানে শাকসবজি দিলে সবকিছুই খায় মোটামুটি। ছোটবেলা থেকে খাওয়াইছি, এদের অভ্যাস আছে, সবকিছু খায়।
ও আচ্ছা, এদের কি ছোট থেকে অভ্যাস করে নিতে হয় নাকি?
মানে যদি খাওয়াই অভ্যাস করেন তো অবশ্যই খাইবো সবকিছুই।
ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, এটা কিন্তু শিক্ষার জিনিস। আপনি যদি একটা প্রাণীকে হঠাৎ করে যদি একটা অজানা একটা খাবার যদি দিয়ে দেন, আমাদের জানা কিন্তু প্রাণীটার জন্য তো অজানা, তো এই যে অজানা খাবারটা যদি হঠাৎ করে দিয়ে দেন তাহলে কিন্তু খাইবে না, ঠিক আছে? তো এটা কিন্তু অবশ্যই একটি গুরুত্বপূর্ণ একটি কথা বলছি। আপনার যদি পালন করেন, যে কোনো বিষয় পালন করেন না কেন, যে কোনো যেটা পালন করেন না কেন, অবশ্যই এটাকে ছোটো থেকে এটাকে মানে খাওয়াইয়া এটাকে শিখাইতে হবে নাকি?
হ্যাঁ, যদি শিখাই নেন তো ভালো হয় আর কি।
তার মানে এটা দিলে তারপর সঙ্গে সঙ্গে খাইবে। আচ্ছা, তো আমরা এখন জানবো, আমরা যেটা বলছিলাম আপনার একটু খরচ সম্পর্কে ধারণা দিব। আপনার 6 মাসে মোটামুটি 10,000 টাকা আপনি ইনভেস্ট করছেন, আর বাকিগুলো আপনি প্রাকৃতিক উপায়ে সারছেন। তো আপনার এই এখন লাভের সংখ্যাটা যদি একটু বলতেন, 10,000 টাকা যে আপনি খরচ করছেন বা বলছেন আরও 5,000 টাকা হবে, হ্যাঁ, তো এই খরচটা বাদে আপনার এখন মোটামুটি যে 70 পিস হাঁস আছে, এই হাঁসের কি মনে হয় আপনার কাছে লাভ নাকি লস এত টাকা খরচ করে?
এত টাকা বলতে 10,000 তো আগে চলে গেছে, এখন পরবর্তীতে খাওয়ানোর জন্য আমি আরো প্রায় 10,000 প্লাস এরকম ধান কুড়া এগুলা ব্যবস্থা করে রাখছি। তো এই খরচ আর কি। তো লাভ লস বলতে আমি এগুলা যদি ডিমে আনতে পারি তো আশা করি আমার লাভ হইব সবগুলা ডিমে আসলে আর কি।
তার মানে দর্শকদের আপনি কি বলতে চাচ্ছেন যে হাঁস পালনে মোটামুটি লাভ আছে নাকি?
যদি সঠিকভাবে যদি পালন করা যায় তো অবশ্যই লাভ আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, তো অবশ্যই জানতে পারলেন আপনারা। তো এখন আমি আপনার কাছে জানবো এদেরকে আপনার কি কি খাবার দিতে হয় বা কোন কোন বেলা খাবার পানি দিতে হয়, এই সম্পর্কে যদি একটু বলতেন, এদের পালন সম্পর্কে।
তো এখন আমার গ্রামে সুবিধা আছে, এই জন্য আমি বাইরের প্রাকৃতিক খাবার খাওয়াইতে পারতেছি। তো দেখা গেছে আমার খাবার এত একটা খাওয়াতে হয় না, কিন্তু এরকম সবার এরকম সুবিধা হয় না। তো তারা অন্য কেউ যদি পালতে মানে এরকম সুবিধা না থাকে, তাহলে দিনে দেখা যাচ্ছে দুইবার, অন্তত দুইবার তাদেরকে খাবার দিলে তো সারাদিনের খাবার হয়ে যায় আর কি।
হ্যাঁ, আর কি আপনি কোন কোন বেলা খাবার দিতেছেন?
সকাল বিকাল দুই বেলা।
দুই বেলা খাবার পানি দিতেছেন নাকি?
হুম।
আচ্ছা, তো আমরা তো দেখতে পারতেছি আপনার এখানে পুষ্করিণীর মধ্যে রয়েছে। এটা কিন্তু বিশাল একটা, দর্শক বন্ধুরা, এটা কিন্তু বিশাল বড় একটা লাইন আপনার। এটা হচ্ছে আপনার কি বলে আমরা গ্রামের ভাষায় যেটা বলি বিল, হ্যাঁ বিল। তো এই যে আপনি পানির মধ্যে রাখতেছেন, পানির মধ্যে রাখার কারণটা কি?
হাঁস তো পানি ছাড়া কিভাবে চলবো? তো হাঁস পানিতে থাকতেছে, খাইতেছে, গোসল করতেছে, তো এই জন্য
মানে হাঁস পালন করলে পানি লাগবে, পানি ছাড়া হাঁস পালন করা যাবে না নাকি?
পানি ছাড়া পালন করা যাবে না বলতে এখন পানি দিলে ভালো হয় আর কি, কারণ হাঁসে তো গোসল করতে হয়, নাহলে তো বিভিন্ন রোগ বালাই তৈরি হতে পারে, বা হাঁসের একটু গরম বেশি, এই জন্য পানি দরকার হয় আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার এই হাঁসগুলোকে আপনি সকাল বিকাল যে খাবার পানি দেন, এই খাবারগুলো আপনি কি পরিমাণে দেন? একটি হাঁসের প্রতি কি পরিমাণের আপনি খাবারটা দেন?
একটা হাঁসের নির্দিষ্ট বলতে পারতেছি না, তবে সব হাঁস মিলায় আমার নির্দিষ্ট ইয়ে আছে, পাত্র আছে। তো দেখা যাচ্ছে এক পাত্র দিয়া আর অর্ধেক দিলে দেখা যাচ্ছে এদের খাবারটা হয়ে যায় আর কি।
মানে এটা আপনার এই সুবিধা মতো আপনি দিতেছেন নাকি?
হ্যাঁ, আমার সুবিধা মতো।
আচ্ছা আচ্ছা, তো আমরা এখন আপনার ইনকিউবেটরে চলে যাবো। যেহেতু উনি বলছেন ওনার ইনকিউবেটর আছে, আপনার ইনকিউবেটর কি বর্তমানে রানিং আছে? আমাদের দর্শক কি দেখাইতে পারবেন?
হ্যাঁ, এখনো ডিম আছে, কালকে বেশ কিছু বাচ্চা ফুটছে, এখনো আরো কিছু ডিম আছে, চাইলে দেখাতে পারি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা চলুন এখন আমরা ওনার ইনকিউবেটরে চলে যাই। ওইখানে আপনাদেরকে কিছু নিয়মকানুন জানাবো। ইনকিউবেটর তৈরি চালাইতে হলে কী কী জিনিস নিয়মকানুন, কী কী জিনিস লক্ষ্য রাখতে হয়, এই বিষয় নিয়ে আপনাদেরকে কিছু জানাই। আচ্ছা, তো চলুন। তো আপনারা এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, ছোট্ট একটা ইনকিউবেটর আমরা দেখতে পারতেছি। আচ্ছা, তো আমাদের ইনকিউবেটর যদি আমাদের দর্শক একটু খুলে দেখাই দেয়।
আচ্ছা, আসেন, ক্যামেরা নিয়ে আসেন। এখানে দেখা যাচ্ছে বাচ্চা ফুটে গেছে, এখন এই বাকি ডিমগুলো বাকি আছে, এগুলা ফুটবো 3-4-5 দিন পরে। আর নিচে আমি দিচ্ছিলাম এই যে এখানে মুরগির ডিম দিচ্ছিলাম, কালকে মুরগির ডিম সব ফুটে গেছে, এখন শুধুমাত্র হাঁসের ডিমগুলো আছে। আবার এগুলা যদি ফোটার পরে তো নতুন করে আবার হাঁসের ডিম দিয়ে বসাবো।
আচ্ছা, লাগাইলাম ইনকিউবেটরে তো খোলা রাখলে এগুলা পরে ডিমের জন্য সমস্যা হয়। আচ্ছা, তো আপনারা দেখতে পারলেন মানে কিন্তু এখানে মোটামুটি বাইরে হাঁস পালন করতেছে 70 পিস। এগুলো এখন নতুন নতুন ডিম আসছে, যেগুলো ডিম আসছে কিছু কিছু উনি কিন্তু ভিতরে দিয়ে দিয়েছে ডিম উৎপাদন বাচ্চা ফোটানোর জন্য। আচ্ছা, তো আপনি যে এখানে ডিম উৎপাদন করতেছেন, এটা কি আজকে প্রথম নাকি আগে ফুটাইছেন?
এই যে ডিমগুলো দেওয়া আছে এগুলো আমার নিজের হাঁসের ডিম। তো এই প্রথম, হ্যাঁ, যে বাহিরের যে হাঁসগুলো দেখাইলাম এগুলোর ডিম এগুলো আর কি।
আমরা বাইরে যেগুলো দেখাবো এগুলোই? আচ্ছা আচ্ছা, তাইলে মানে এটা নতুন ডিম নাকি এই নতুন ঢুকাইলেন প্রথম?
হ্যাঁ, প্রথম ডিম।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, তো আপনাদেরকে সম্পূর্ণ দেখালাম। ওনার কিন্তু সামনে এই কি সামনে কি আপনার বিশাল বড় করে চিন্তা ভাবনা আছে? যেহেতু আমরা এখানে ছোট্ট কিন্তু ওটা দেখতে পারতেছি, উনি এখানে অল্প কিছু ডিম ঢুকাইছে বাচ্চা উৎপাদন করার জন্য। সামনে আপনার চিন্তা ভাবনা কি যদি একটু বলতেন।
যদি আমার সবগুলা হাঁস রানিং হয় বা ডিম দেয়, তো দেখা গেছে এই মেশিনে 150টার মতো ডিম দিতে পারি। তো 150 টাকা করে ডিম ফুটাইলেও দেখা গেছে আমি কিন্তু ক্ষুদ্র খামারি, তো আমার জন্য এটাই কিন্তু অনেক। তো সবগুলো রানিং হলে আশা করি আরো মানে বাড়াবো চেষ্টা করবো আর কি।
আচ্ছা, ওনার কিন্তু সামনে খামারটা বিশাল বড় করার চিন্তা ভাবনা আছে, ঠিক আছে। আচ্ছা, তো আপনাদেরকে সম্পূর্ণ একটু ধারণা দিলাম ওনার সম্পর্কে, উনি কীভাবে হাঁসগুলো পালন করতেছে, কীভাবে লালন পালন করতেছে, তো আপনাদেরকে একটু ধারণা দিলাম। আমার এই ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার কিন্তু অনেক অনেক ক্ষুদে খামারি আছে, হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে ওনার মতো হাঁস পালন করা শুরু করতে পারেন, ঠিক আছে। যদি মনে করেন যে হাঁস পালন করতে, আপনার দেখলাম তো বাইরে আপনার হাঁস পালন করলে বেশি জায়গা লাগে না নাকি? দেখলাম তো বাইরে আপনার দেখা গেছে অল্প কিছু অল্প জায়গার ভেতরে আপনার হাঁস পালন করতে পারতেছেন।
হ্যাঁ, যে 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 জায়গায় আছে এখানে আমি দেখা গেছে এখন তো আছে 70 পিস, আর কমসে কম 200-300 হাঁস অনায়াসে মানে পোষণ করতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা, দেখা গেছে হাঁস পালন করলে আপনার জায়গা বেশি লাগে না, কিন্তু যদি পুকুর থাকে পুকুর হিসাব আলাদা, মাটিতে যদি আপনার জায়গা বেশি লাগে না, হ্যাঁ। আচ্ছা, তো যাই হোক, আজকের ভিডিওটি আপনার এই পর্যন্তই শেষ করে দিলাম, ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না। তো আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।